এই মুহূর্তে আমরা পেট্রাপোল সীমান্তের ছবি দেখাচ্ছি। মাতৃভাষা দিবস, আর সেই মাতৃভাষা দিবসে পেট্রাপোল সীমান্তের ছবিটা আপনাদের দেখাচ্ছি। প্রত্যেক বছর যে ছবিটা থাকে, চেনা ছবি পেট্রাপোল সীমান্তে, সেই চেনা ছবিটা কিন্তু এবার নেই। মাতৃভাষা দিবস পালনে অনীহা বাংলাদেশের। যে বাংলা ভাষার জন্য আন্দোলন করতে গিয়ে বাংলাদেশের জন্ম, সেই বাংলা ভাষাকেই ভুলেছে বাংলাদেশ। ভাষা দিবসে কোনো উদ্যোগ নেই বাংলাদেশ সরকারের। ফিকে পেট্রাপোল সীমান্তে জিরো পয়েন্ট। সীমান্তে প্রতি বছর পালন হতো অমর একুশ। প্রতি বছরই দুই বাংলার মেলবন্ধন ঘটত পেট্রাপোল সীমান্তে জিরো পয়েন্টে। তবে এবছর বাংলাদেশের তরফ থেকে কোনো উদ্যোগ নেই। এই মুহূর্তে আমরা তিনটে ছবি আপনাদের সামনে তুলে ধরছি। একদিকে ভাষা দিবস, যেখানে পেট্রাপোল সীমান্তে রীতিমতন ফিকে ছবি দেখা যাচ্ছে, আর অন্যদিকে আমরা দেখাচ্ছি হিলিতে সরকারিভাবে পালন করা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ইছামতির তীরেও কিন্তু সেই একই ছবি ধরা পড়েছে। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি টিটবের কাছে। টিটব, প্রত্যেক বছর যে ছবিটা দেখতে আমরা অভ্যস্ত, এই বছর সেই চেনা ছবি চোখে পড়ছে না। অর্থাৎ কোথাও গিয়ে মাতৃভাষা দিবস পালনে অনীহা বাংলাদেশের।
দেখো, একদম তাই। বর্তমান বাংলাদেশ সরকার অর্থাৎ ইউনূস সরকার, সে কিন্তু ভুলতে চাইছেন এই যে অর্থাৎ যে তাদের যে বাংলাদেশ, অর্থাৎ যারা এই মাতৃভাষার জন্য যারা আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, রফিক, জব্বার, বরকত, এরকম অসংখ্য যারা যে যুবক সেই সময়কার যারা তাদের নিজেদের প্রাণ আত্মবলিদান দিয়েছেন, অথচ আজকের দিনে দেখো বাংলাদেশ অর্থাৎ যে সীমান্ত জিরো পয়েন্ট, একদিকে ভারতের অর্থাৎ পেট্রাপোল, অন্যদিকে বাংলাদেশের বেনাপোল, তার মাঝখানেই যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টে প্রতি বছরই পালিত হতো এই যে তোমার যে মাতৃভাষা দিবস, এই মাতৃভাষা মাতৃভাষা দিবস। কিন্তু এবছর পুরোপুরিভাবেই তার কোনোরকমভাবে তার ছোঁয়াও নেই, অর্থাৎ যে পুরোপুরিভাবে ফিকে তা কিন্তু বলার অপেক্ষায় রাখে না। স্বাভাবিকভাবে আপামর বাঙালি তাদের যে ঐতি, তাদের যে আবেগ, তাদের যে যে ভাষার জন্য তাদের যেই দীর্ঘদিনের যেই বিপ্লব ছিল, এবং এমনকি প্রচুর বাঙালি যারা মাতৃভাষার জন্য আজকের দিনটাকে কেন্দ্র করে পেট্রাপোল সীমান্তে তারা সকাল থেকে এসেছিলেন, তারা প্রত্যেকেই তারা কার্যত হতাশ হয়ে ফিরে গেলেন। তারা বলছেন তারা আজকের দিনটা যে তারা চাননি। তারা বর্তমান বাংলাদেশ সরকারকে পরিষ্কার ভাষায় বলছেন যে আজকের এই দিনের জন্য সরাসরিভাবে দায়ী করেছেন বর্তমান ইউনূস সরকারকে। তারা বলছেন যে যারা এই মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছেন, যারা যাদের জন্য অর্থাৎ এই যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, অর্থাৎ এই যে লাইনটি, এই লাইনটি কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপামর বাঙালি, ভারতবর্ষের বাঙালিরা মনে রাখলো, বর্তমান বাংলাদেশ সরকার তিনি কিন্তু মনে রাখেননি। তিনি ভারতবর্ষে যারা এখানকার জনপ্রতিনিধি যারা রয়েছেন, যারা সরকারি আধিকারিক রয়েছেন, প্রতি বছরই তাদেরকে আমন্ত্রণ জানানো হয়। এবছর তাদেরকে কোনো রকমভাবে আমন্ত্রণ জানানো হয়নি।
টিটব, তুমি আমাদের সঙ্গে থাকো, ওখানকার বাসিন্দারা কি জানাচ্ছেন শোনাই আপনাদের।
এবছর জিরো পয়েন্টে আমরা যেতেই পারলাম না, জিরো পয়েন্টে কিছুই হচ্ছে না। জিরো পয়েন্টে মানে পুরো সম্পূর্ণই ফাঁকা, মানুষের কোনো উন্মাদনা নেই, মানুষের কোনো ইয়ে নেই, একটা অস্থিরতার মধ্যে চলছে আর কি বাংলাদেশ এখন, যার ফলে বাংলা ভাষার উপরে তার কোপ পড়েছে। আর বাংলা ভাষা আমাদের কাছে একটা আমাদের মাতৃভাষা, এবং আজকে এই যে আবেগ, এই যে উচ্ছ্বাস, কিছুই নেই, সব কিছুই নেই, বা খুব খারাপ লাগছে।
একটা আবেগ।
যাচ্ছে বর্তমান রাজনৈতিক যে অস্থিরতার সৃষ্টি হয়েছে বাংলাদেশে, আমার মনে হয় ব্যক্তিগতভাবে সেটা এর জন্য অনেকাংশেই দায়ী বর্তমান বাংলাদেশ সরকার। এর দায় সেই সরকারকে বর্তাবে।
অর্থাৎ কোথাও গিয়ে ব্যথিত প্রত্যেক বাঙালি, যে যে ছবি আমরা প্রত্যেকবার দেখি সেই ছবি কিন্তু এবছর চোখে পড়ছে না। যদিও ভারত কিন্তু ভোলেনি বাংলা ভাষাকে। আমরা দেখাচ্ছি ইছামতি নদীর তীরের ছবিটা, যেখানে কিন্তু পালন হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মুহূর্তে তিনটে ছবি আপনাদের সামনে রয়েছে। পেট্রাপোলের ছবিটা এক্সক্লুসিভলি আপনাদের সামনে তুলে ধরলাম। হিলিতে, হিলির ছবিটা দেখুন, হিলির ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে কিন্তু একদম স্পষ্ট হচ্ছে। একদিকে আমরা দেখাচ্ছি পেট্রাপোল সীমান্তের, আর অন্যদিকে হিলির ছবিটা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সেখানে কিন্তু পালন হলো না, অশান্তির ভয়ে হিলি সীমান্তে পালন হলো না ভাষা দিবস। এবছর অন্য ছবি হিলি সীমান্তেও। আমাদের প্রতিনিধি রিপন ঠিক কি ছবি তুলে ধরলো দেখাই আপনাদের।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনটিতে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি আন্তর্জাতিক স্থলবন্দরে যে চিত্রটা আমরা অন্যান্য বছর দেখি, এবারে সেই চিত্রটা কিন্তু ভিন্ন। এবারে স্বাভাবিক অন্যান্য যেমনটা দিন থাকে তেমনই দক্ষিণ দিনাজপুরের এই হিলি আন্তর্জাতিক স্থলবন্দরের শূন্যরেখাতে তেমনই কিন্তু চলাচল করছে। অন্যান্য বার এই ভাষা দিবসের দিনে দুই দেশের মধ্যে ভাব বিনিময় হয়, একটি অনুষ্ঠানও অনুষ্ঠিত করা হয় এই শূন্যরেখায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। এবারে সেই চিত্রটা কিন্তু দেখা যাচ্ছে না। যারা মাতৃভাষা দিবসের উদযাপন কমিটির সদস্যরা রয়েছেন তারা বলছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে যে সম্পর্ক তলানিতে চলে গেছে সেই কারণে এবার তারা এই প্রোগ্রাম বন্ধ রেখেছে। তারা চাইছেন দুই দেশের মধ্যে আগে যেমন সুসম্পর্ক ছিল তেমনই সুসম্পর্ক গড়ে উঠুক এবং এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর যেন দুই দেশের মধ্যে ভালোভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারে তেমনটাই কিন্তু তারা আশা রাখছেন। তাদের তরফ থেকে এবারে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বন্ধ রাখা হয়েছে, যে অনুষ্ঠান সেটা বন্ধ রাখা হয়েছে এবং আগামী দিনে তারা কিন্তু দুই দেশের মধ্যে সুসম্পর্ক গড়ে রাখার চেষ্টা। দক্ষিণ দিনাজপুরের হিলি থেকে রিপন ভৌমিক, রিপাবলিক বাংলা।
বিগত প্রায় পনেরো বছর ধরে প্রত্যেক বছর আমরা হিলির এই শূন্য রেখায় এপার বাংলা ওপার বাংলা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুদেশের সুসম্পর্কের মধ্য দিয়ে আমরা সৌভ্রাতৃত্বের মধ্য দিয়ে পালন করে আসছিলাম। কিন্তু এবছর আমরা হিলিতে শূন্যরেখায় এই অনুষ্ঠানটি বন্ধ রেখেছি। মূলত গত আগস্টে বাংলাদেশের যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, তার ফলে আমরা চাইছি না যে এই ভাষা আন্দোলনের উপরে কোনো অনুষ্ঠান করতে গিয়ে যারা ভাষাপ্রেমী মানুষ, যারা অমর একুশকে শ্রদ্ধা করে এবং আন্তর্জাতিক মাতৃভাষার এই মহান ঐতিহ্যকে যারা বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছে, সেই মানুষগুলোকে আমরা বিপদগ্রস্ত করতে চাইছি না। আমরা চাই দুদেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হোক এবং ভ্রাতৃত্বের বাতাবরণ অটুট থাকুক এবং আগামী দিনে যাতে আবার শূন্য রেখায় দুদেশের বাংলা ভাষাভাষী মানুষ, ভাষাপ্রেমী মানুষ, যারা অমর একুশকে আমরা শ্রদ্ধা করি, বাহান্নর আন্দোলনকে যারা আমরা স্মরণ করি, তারা যেন আবার একত্রিত হতে পারি।
আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখি। বাংলাদেশে জামাতিদের তাণ্ডব অব্যাহত। Dhaka রাজশাহী রুটে মধ্যরাতে ডাকাতি হামলা, বাসের মহিলা যাত্রীদের শ্লীলতাহানি ও ধর্ষণের অভিযোগ। বাসে হিন্দু মহিলা যাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ। বাসের চালক ও সহকারী চালককে আটক, পরে জামিনে মুক্তি। একাত্তরের স্মৃতি ফিরছে বাংলাদেশে। ইউনূসের আমলে নিরাপদ নন মহিলারাও। বেছে বেছে কি টার্গেট করা হচ্ছে হিন্দু মহিলাদের? কারণ বাসে হিন্দু মহিলা যাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ। বাংলাদেশে জামাতিদের তাণ্ডব অব্যাহত। যে ছবি দিনের পর দিন আমরা দেখিয়ে আসছি, যেখানে বারবার করে তাণ্ডব চালানো হচ্ছে হিন্দুদের ওপরে, সেই ছবি এখনো রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।